জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশজুড়ে নেতাকর্মীদের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা। এরই মধ্যে বেগম জিয়ার সুস্থতা কামনায় পশু জবাই দিয়ে দোয়া অনুষ্ঠান হয়েছে সাতক্ষীরার আশাশুনিতে। সোমবার গুনাকরকাঠি খানকা শরীফে এ দোয়া অনুষ্ঠানের আয়োজন করেন BNP র জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সাংসদ ও সাতক্ষীরা ৩ আসনের ধানের শীষের প্রার্থী কাজী আলাউদ্দিন। সাদকায়ে জারিয়া হিসেবে দোয়া অনুষ্ঠানের আগে খানকা শরীফ হেফজখানার শিক্ষার্থীদের জন্য খালেদা জিয়ার নামে একটি ছাগল জবাই দেওয়া হয়। বেগম জিয়ার সুস্থতা কামনায় দোয়া মোনাজাতে অঝরে কাঁদেন BNP নেতা কাজী আলাউদ্দিন। তার কান্নায় চোখের পানি ধরে রাখতে পারেননি দোয়া অনুষ্ঠানের অন্যরাও। অনুষ্ঠানের সাবেক ইউপি চেয়ারম্যান পীরজাদা আব্দুল কায়ুম, পীরজাদা আবু তাহের, মসজিদের ইমাম হাফেজ মনিরুল ইসলাম, মাওলানা রবিউল ইসলাম, উপজেলা BNP র সাবেক সদস্য সচিব মশিউল হুদা তুহিন সহ BNP ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।